আমি এখানে বসে আছি, মাসি ওখানে শরবত বানাচ্ছে। কাপড়টায় কি লেখা আছে দেখো একবার তোমরা।
কি বাঙালি, কি খবর?
Good morning.
Morning.
Hello everyone, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন মুখের অবস্থা যাতা হয়ে আছে, বেকার হয়ে আছে। তো আজকে সব ছেলেপেলেরা এসেছে, আজকে ওদের স্কুল যাওয়ার দিন। স্কুল তো যেতেই হবে না কেন? এই আবার স্কুল যাবে না বলছে কেন? আচ্ছা, ও স্কুল যাবে না, ও স্কুলের বদলে কম্পিউটার ক্লাস যাবে। তো এখন চাটা খেয়ে একটা দুটো ভিডিও শুট করে ভাইকে দিতে যাব। ও সাইকেল আছে ওর এখানে, ওর এখানে সাইকেল আছে, অন্য লোকের সাইকেল নিয়ে এসেছে, সেই সাইকেলটা দিয়ে ওকে আবার বাপস নিয়ে আসবো। তোমরা আজকের পুরো ব্লগটা দেখতে থাকো। ফাইনালি বেরিয়ে পড়ছি, পূজাও বেরিয়ে পড়ে এসে, আর ভাই এগিয়ে গেছে। চলো যাই মাসি ঘরে, ভাইকে রেখে আবার ভাইকে নিয়ে আসি, কারণ সাইকেলটা মেন, সাইকেলটা ওদের বাড়িতে রাখতে হবে, অন্য লোকের সাইকেল। সাইকেলটা রেখে ওকে আবার নিয়ে চলে আসবো। ফাইনালি মাসি বাড়ি চলে এসেছি। ভাই ও সাইকেল রেখে দিয়েছিস? ও সাইকেল রেখে দিয়েছে, যার সাইকেল তাকে দিয়ে দিয়েছে, ও এবার আমাদের সাথে বাড়ি পালিয়ে যাবে। আমি এখানে বসে আছি, মাসি ওখানে শরবত বানাচ্ছে। কাপড়টায় কি লেখা আছে দেখো একবার তোমরা। এটার কোনো মানে হয়? ঘরেতে গিন্নি আর ভাইকে ছেড়ে এসে আমি ক্লাবে চলে এসেছি, একটু ক্যারাম খেলবো, ক্যারাম খেলে আবার যাবো। আর টিমের ছেলেরা সব গেছে স্কুলে, ওরা আসুক, বিকেলবেলা শুট হবে। আমাদের কালুয়াটা অনেক দাঁড়িয়ে আছে, বসে বসে পিয়ারি চিবাচ্ছে। দেখো, চলে এসেছি বাড়িতে ক্যারাম খেলে, একটু কাজ আছে ফোনে, কাজটা করে নিই, তারপরে স্নান করতে যাবো। আমরা বসে বসে বিয়ের ক্যাসেট দেখছিলাম, ভাই হচ্ছে বিয়ের ক্যাসেট দেখেনি বলে ওকে দেখাচ্ছিলাম। তারই মধ্যে ঝড় উঠেছে, দেখো কিরকম ঝড় বলতে বৃষ্টি আসবে আর কি, এদিকটা বোঝা যাচ্ছে না, এদিকটা বোঝা যাবে। বৃষ্টি আসবে আর কি, অনেকদিন পর বিশাল হাওয়া দিচ্ছে। এখানে একটা প্রবলেম, বৃষ্টি আসলে কারেন্ট পালিয়ে যায়। বৃষ্টি চলে এসেছে অলরেডি, এখন আমরা ভিজে বেরিয়েছি, তাই তো? তাহলে কি হবে, বৃষ্টিতে ভিজাও হবে আর স্নানও করতে হবে না, শর্টকাট হয়ে যাবে। চলো বৃষ্টিতে ভিজে আসি, ফোনটা ঘরে রেখে দিই, নাহলে ভিজে যাবে। দুই ভাইয়ের চান করা কমপ্লিট। এবার গিন্নি আসবে উপর থেকে, মানে উপরে যায়নি একদম, উপরে চলে যায়নি, ছাদে আছে, নেমে আসবে, খেতে দিবে, দুই ভাই খাবো। খেয়ে দিয়ে বিয়ের ক্যাসেটটা দেখবো, তারপরে টিমের ছেলেরা সব এলে তখন দু একটা ভিডিও বানিয়ে রেখে দেবো। আমরা এখন যাচ্ছি, ওই গাড়িটা থাকবে বাড়িতে। এখন এই দুজন জেদ করেছে স্কুটি বার করবো। স্কুটি একটা খারাপ হয়নি, ঠিক করতে হয়ে গেছে, ঠিক করে চালাতে পার একটা রেডি আছে, দেখতে হবে চলছে নাকি, ব্যাটারি কম আছে, চালানোর জন্য লাফাচ্ছে যে চালাবো, স্কুটি বার করবে। চলো চলো যাই। স্কুটি কে চালাবে স্কুটি?
আমি আমি আমি।
হ্যাঁ, অথচ কেউ চালাতে পারেনি স্কুটি।
হ্যাঁ, আমি চালাতে পারি, আমি চালাতে পারি।
এই মহিলা স্কুটি চালাতে গিয়ে পা ভেঙেছে, আর এই তো বাচ্চা নাকি নিয়ে যাবে নি। দেখি আগে স্টার্ট হয় নাকি, চলো।
আমি পারি, আমি বুলেট চালিয়ে এসেছি চাইপার থেকে।
হ্যাঁ হ্যাঁ, বুলেট চালিয়ে এসেছে।
তুমি মিথ্যা কথা কেন বলছো? তুমি সত্যি কথা বলো।
চলো চলো যাওয়া যাক, স্কুটিটা চালু হয় নাকি দেখা যাক। তোমরা দেখলে আমরা বৃষ্টিতে ভিজে স্নান করলাম, আর এখন দেখো একটুও মেঘ নেই, সব মেঘ কেটে গেছে, আকাশ পুরো নীল নীল হয়ে গেছে। আমাদের এই ঘরটার মধ্যে গাড়ি রাখা আছে, তিন তিনটে গাড়ি এরকমই খোলার মধ্যে পড়ে থাকে, যে কেউ এসে নিয়ে নিতে পারবে আর কি। গাড়ি নেওয়ার আগে লোক জেগে যাবে। সেই স্কুটিটা আমাদের, এটা মাসিদের গাড়ি, এটা বাবার গাড়ি, আমাদের বুলেটটা সেখানে আছে, আর হোন্ডা সাইন ওটা আমাদেরই গাড়ি, সেখানে পড়ে আছে। মানে এত গাড়ি, চোরার লোক নেই, গাড়ি পড়ে আছে আর কি। দেখো নোংরা হচ্ছে গাড়িগুলো।
গাড়িগুলো পড়ে পড়ে নোংরা হচ্ছে, তাই আমাদের ধরো বুলেটটা তো বার করাই আছে, এখন স্কুটিটা বার করবো। গিন্নি হচ্ছে চড়বে বলে ওর জন্য স্কুটিটা বার করতেছি, আর ভাইও আছে চড়বে, দেখা যাক বার করে স্কুটিটা চালু হয় নাকি আগে দেখি, ঠিক আছে?
দেখো এতগুলো গাড়ির চাবি, যে স্কুটির কোন চাবিটা সেটাই মনে নেই।
ফাইনালি সামনে যে বাবার অ্যাভেঞ্জারটা ছিল ওটা ভিতর দিকে রেখে এটাকে বার করে দিচ্ছি, যেহেতু এটার দরকার। এই জমটম ধরে যাবে, 10-12 বছরের গাড়ি হয়ে যাবে।
আর ও ওখানে চাবি লাগাতে পারেনি, এত বড় ছেনা একটা।
দেখতে পাচ্ছেন এখানে তালা লাগানো যাচ্ছে নি একটা।
চলো এবার ওই গাড়িটাকে হাঁটি হাঁটি নিয়ে যাওয়া হোক।
এটা দা।
এরা দুজনে সাফ সাফাই করবে গাড়িটাকে, তারপরে স্টার্ট করব, ঠিক আছে? গাড়িটাকে আগে বাড়ি নিয়ে যাওয়া যাক। প্রথম আমরাও যখন গাড়ি শিখতে যাইতাম, কেউ কারো যদি গাড়ি শিখতাম এরকম ভাবে ধোয়া করাতো, তারপরে গাড়ি শিখাতো। এদেরও সেম সেই অবস্থা হয়েছে। এটা আমার গাড়ি বলে নিজে থেকে বার করছি, কেউ কারো গাড়িতে তেল চুরি করতে যেও নি, কষ্টের পয়সায় তেল কিনে তো। এতটা তেল নিয়ে নিয়েছি বুলেট থেকে, এবার এটা দিয়ে দিই, অন্তত আমাদের সামনের পেট্রোল পাম্প অব্দি যেন যাওয়া যায়। এতে আছে একটু তেল। চলো, আমি চড়ে নিয়েছি, গাড়ি ঠিক আছে। এবার চাইপাট যাবো যখন, তখন এই মামনি আর এই পাঁঠারা চড়বে, ঠিক আছে? কি বলছো?
হ্যাঁ, আমি পরিষ্কার করলাম, আমরা সবকিছু করলাম, আর চড়ছে ও।
সন্ধ্যা হোক তারপরে চাইপাট যাবো আমরা। ভাবলাম এরা একটু গাড়িটা চড়বে, এখন বৃষ্টি চলে এসেছে। আর এইদিকে আমাদের আজকে গুলগুলা আর পিঠা। এরকম তাল ছড়তে ছড়তে কে এরকম গুলি করে খেয়েছো, কে কে এরকম গুলি গুলি করে করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। রাত্রে গুলগুলা আর বড়া হবে, ওর জন্য নারকেল ছাড়ানো হচ্ছে। তাহলে যে মারি ফেলারও সেটা দিয়ে বানানো হবে। অন্য দিনের মতন আজকেও মামারা সব মাছ ধরতেছে, পড়ে গেছে একটা। কি মাছ দেখা যাক। তুই কি পেয়েছো আজকে?
আমি কিছু পাইনি।
কিছু পাওনি?
তখন যে নারকেল কাটা হলো, এখানে ভাজা পেটা মোড়া হচ্ছে আর এখানে গুলগুলি হচ্ছে।
আজকে বললো ভিডিও করবে, বিকেল বেলা স্কুল থেকে এসে ভিডিও তো আর করেনি। এই দুই ভাই মাছ ধরতে চলে গেল, ই একমাত্র ছিল, কিন্তু একজনকে নিয়ে কি ভিডিও করবো। আর ভজু হচ্ছে সে নিজের বিজনেস সামলাচ্ছিল, সাইকেল সারাতে লেগে গেল, ঠিক আছে? এরা পড়তে বসুক, আমরা যাবো চাইপাটে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, চাইপাটের দিকে যাবো। আর ভাইও এসছে, ভাই অনেকদিন বম্বে থেকে অনেকদিন পর এসছে, ওকে নিয়ে একটু বেড়াই, ওর মনটা ভালো লাগবে। ফাইনালি আমরা চলে এসেছি, মানে হসপিটালে গিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করছি, দেন চলে এসেছি বাড়িতে। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
বাই।